আজ ১ আগস্ট স্বাধীন পার্বত্য রাজ্যকে জেলায় রূপান্তর করা হয় এই দিনে। আজকের এই পার্বত্য চট্টগ্রাম নামক ভূখণ্ডটি ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত বাস্তবত বহিঃশক্তির নিয়ন্ত্রণমুক্ত ও স্বশাসিত রাজ্য ছিল। ক্যাপ্টেন লুইন স্বীকার করেছেন, ১৮২৯ সাল পর্যন্ত এ রাজ্য ছিল ব্রিটিশ প্রভাবমুক্ত স্বাধীন। ১৮২৮ সালের ২১ এপ্রিল চট্টগ্রামস্থ ব্রিটিশ কমিশনার হল হেইট এ অঞ্চলের প্রতিবেদনে দিতে গিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন, পাহাড়িরা ব্রিটিশ প্রজা নয়, করদাতা মাত্র, তাদের উপর আমাদের কর্তৃত্বের কোনো অধিকার নেই। কিন্তু পরিহাসের বিষয় এই, ১৮৬০ সালের ১ আগস্ট তথাকথিত এক আইনের মাধ্যমে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা স্বাধীন এই ভূখণ্ডটিকে পার্বত্য চট্টগ্রাম নাম দিয়ে আনুষ্ঠানিকভাবে সাম্রাজ্যভুক্ত করে নেয়। ধুরন্ধর ঔপনিবেশিক শাসকরা একে অভিহিত করেছিল জেলায় উন্নতিকরণ বলে, যা ছিল যারপরনাই প্রতারণা ও মিথ্যাচার। এ সময় পার্বত্য রাজ্যের শাসক ছিলেন তেজস্বিনী রাজমহিষী চাকমা রানী কালিন্দী রানী। জীবদ্দশায় তিনি কখনো নিজ শাসন কার্যে ঔপনিবেশিক শাসকদের অন্যায় হস্তক্ষেপ ও খবরদারি মেনে নেননি। ১৮৬০ সালের এই দিনে আনুষ্ঠানিকভাবে সাম্রাজ্যভুক্ত করলেও এ রাজ্যের উপর পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম করতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকদের অপেক্ষা করতে হয় দীর্ঘ এক যুগেরও বেশি সময়। স্মর্তব্য যে কালিন্দী রানীর পূর্বসূরিগণ এই অঞ্চলের স্বাধীন মর্যাদা অক্ষুণ্ণ রাখতে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির সাথে দীর্ঘ দুই যুগেরও বেশি সময় গৌরবোজ্জ্বল প্রতিরোধ লড়াইয়ে অবতীর্ণ হয়েছিলেন। রাজা শের দৌলত খাঁ, সেনাপতি রনু খাঁ, যুবরাজ জানবক্স খাঁ সহ আরও কজন ছিলেন এ প্রতিরোধ যুদ্ধের বীর নায়ক। তাদের মধ্যে অসম সাহসী ও বিচক্ষণ সেনাপতি রনু খাঁর প্রবাদ প্রতিম হয়ে রয়েছেন। গেরিলা কায়দায় পারদর্শী পাহাড়ি যুবকদের প্রতিরোধ লড়াইয়ে বিশেষ সুবিধা অর্জন করতে না পেরে ঔপনিবেশিক শাসকরা পার্বত্য রাজ্যের স্বাধীনতা মেনে নিতে বাধ্য হয়। সমঝোতার লক্ষ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির governor general Warren Hastings Chakma রাজা জান বক্স খাঁকে কলকাতায় আমন্ত্রণ জানান। ১৭৮৫ সালের ফেব্রুয়ারির কোনো একদিনে ফোর্ট উইলিয়াম দুর্গে উভয় পক্ষের মধ্যে সমঝোতা চুক্তি সম্পাদিত হয়। কিন্তু ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা যে সে চুক্তির শর্ত পালন করেনি। তথাকথিত আইন জারির মাধ্যমে জেলায় উন্নতিকরণের দোহাই করে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা ১৭৭৩ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত দীর্ঘ ১৭৪ বছর পার্বত্য চট্টগ্রামে চালিয়েছিল ঔপনিবেশিক শাসন শোষণ। আগেই উল্লেখ করা হয়েছে, ১৮৬০ সালে আনুষ্ঠানিকভাবে শাসনভুক্ত করলেও কালিন্দী রানীর মৃত্যুর পরই কেবল ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রামের উপর কর্তৃত্ব স্থাপন করতে সক্ষম হয়। ঔপনিবেশিক দখলদারিত্ব কায়েম হওয়ার পর রাজস্ব আদায়, প্রশাসনিক নিয়ন্ত্রণ জোরদার করতে এই অঞ্চলকে ব্রিটিশ জেলা, মহকুমা, সার্কেল, মৌজা ইত্যাদিতে পুনর্গঠন, বিভক্ত এবং ইচ্ছামতো সীমানা নির্ধারণ, পুনর্নির্ধারণ করেছিল, যা স্পষ্টতই তাদের খেয়াল খুশি মতো। তাতে স্থানীয় অধিবাসীদের মতামতের তোয়াক্কা করেনি ব্রিটিশরা। প্রশাসনিক পদগুলোর নামেও এনেছিল নানা পরিবর্তন, নিজেদের উপযোগী করে প্রবর্তন করেছিল নানা আইন কানুন বিধিবিধান। ব্রিটিশ কর্তৃক তথাকথিত জেলায় উন্নতিকরণের সময় এ পার্বত্য রাজ্যের আয়তন ছিল ৬,৭৯৬ বর্গমাইল, যা ১৭৬৩ সালে হ্যারি বার্লেস্ট জারিকৃত ফরমান অনুযায়ী এ অঞ্চলের সীমানা উত্তরে ফেনী, দক্ষিণে সাঙ্গু, পশ্চিমে নিজাম রোড, বর্তমান ঢাকা ট্র্যাং রোড ও পূর্বে কুকিরাজ্য, বর্তমানে মিজোরাম, বার্মা, চীন স্টেট থেকে আয়তনে বহুগুণে সংকুচিত। ধোঁকাবাজি প্রতারণা এখানে শেষ নয়। লুসাই অভিযানের ১৮৯৩ সফল সমাপ্তির পর সাময়িকভাবে এই অঞ্চলের রণনৈতিক গুরুত্ব কমে গেলে ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রামকে আরেক দফা অবদমিত করে জেলা মর্যাদা থেকে অবনত করে পার্বত্য চট্টগ্রামে পরিণত করা হয় মহকুমায়, যা এখনকার উপজেলা সমপর্যায়ে। এ সময় চাকমা অধ্যুষিত তেমাগ্রী এলাকা মিজোরামের সাথে জুড়ে দিলে এ জেলায় আয়তন দাঁড়ায় ৫,১৩৮ বর্গ মাইল। Bangladesh আমলে ফৌজি শাসক এরশাদের তথাকথিত প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সময় ১৯৮৪ সালে রামু উপজেলা কক্সবাজারের সাথে যুক্ত করার ফলে বর্তমানে Rangamati, Khagrachari ও Bandarban এই তিনটি জেলা নিয়ে এর আয়তন ধরা হয় ৫,০৯৩ বর্গমাইল। অন্যায় শাসন শোষণ ছাড়াও ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা পার্বত্য অঞ্চলের অধিবাসীদের বহুবিধ গুরুতর ক্ষতি সাধন করেছিল। ১৯৪৭ সালে ভারত বিভাগের সময় আইন লঙ্ঘন করে শতকরা ৯৮ ভাগ অমুসলিম অধ্যুষিত পার্বত্য চট্টগ্রামকে যুক্ত করে দিয়েছিল উগ্র ধর্মান্ধ পাকিস্তান নামক রাষ্ট্রের সাথে। তারপর পাহাড়ি জনগণের জীবনে নেমে আসে আরেক অন্ধকার যুগ। কাপ্তাইদের ক্ষত না শুকাতে ১৯৭১ সালে Bangladesh স্বাধীন হলে পাহাড়ি জনগণ যেন ফুটন্ত কড়াই থেকে নিক্ষিপ্ত হয় জ্বলন্ত উনুনে। নিপীড়ন নির্যাতনের মাত্রা অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যায়। বর্তমানে উগ্র বাঙালি জাতীয়তাবাদী শাসক চক্র জ্বালাও পোড়াও নীতি অবলম্বন করে পাহাড়ি জনগণকে বংশ পরম্পরায় বাস্তবিতা থেকে উচ্ছেদের ধ্বংসাত্মক নীতি জারি রেখেছে। পাহাড়িদের ন্যায্য অধিকার পূরণ বা পার্বত্য চট্টগ্রামের স্বাতন্ত্র্য মেনে নেওয়ার দূরের কথা, পঞ্চদশ সংবিধান সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রীয় দলিল সংবিধান থেকেও জাতিসত্তার পরিচিতি মুছে দিয়ে বাঙালি জাতীয়তা চাপিয়ে দেয়া হয়েছে। নিজেদের অন্যায় শাসন শোষণ নিপীড়ন স্থায়ী করতে সুযোগ সুবিধা দিয়ে তৈরি করেছে তাবেদার দালাল। এরাই এখন শাসক চক্রে হয়ে পাহাড়ি জনগণের অনিষ্ট সাধনে লিপ্ত হয়েছে। বলতে গেলে পাহাড়িদের পার্বত্য চট্টগ্রামের জনগণ এক কঠিন দুঃসময় পার করছে। পতন দশা থেকে উঠে দাঁড়াতে ব্যক্তিকে যেমন ভর করতে হয় লাঠি, তেমনি দুর্দশাগ্রস্ত জাতি সমাজকে অবলম্বন করতে হয় অতীতের সাফল্য বীরত্ব গাথা। ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে পরিচালিত প্রতিরোধ যুদ্ধ হচ্ছে এমনই এক গৌরবোজ্জ্বল অধ্যায়।